প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনাদের জন্য আজকে আরও একটি নতুন job circular নিয়ে আসলাম jamuna group নিয়ে। আপনারা সবাই জানেন jamuna গ্রুপে কিন্তু অনেক ভালো ভালো সুযোগ সুবিধা দেওয়া হয়ে থাকে। আজকের ভিডিওতে দেখাবো jamuna গ্রুপে কোন পদে নিয়োগ দেওয়া হবে এবং কি কি সুযোগ সুবিধা রয়েছে। চলুন দেখে নিচ্ছি প্রথমেই কি কি সুযোগ সুবিধা রয়েছে আজকের এই সার্কুলারটিতে। কম্পেনসেশন এবং অন্যান্য সুবিধাসমূহ: mobile bill, festival bonus two, competitive remuneration package will be offered for the deserving candidate, well career path for potential candidate, other benefits as per company policy. Viewers, এখানে কিন্তু খুবই ভালো সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে, তাই আপনারা কেউই সুযোগটি মিস করবেন না। যত দ্রুত সম্ভব আবেদনটি সম্পন্ন করে দিবেন। এখন চলুন বিস্তারিত তথ্য জেনে নিচ্ছি। জনবল নিয়োগ দেবে jamuna group, থাকছে না বয়স সীমা। হ্যালো এভরিওয়ান, সহজ সলিউশনের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরো একটি নতুন ভিডিও নিয়ে আসলাম jamuna group নিয়ে। শীর্ষস্থানীয় শিল্প প্রতিষ্ঠান jamuna গ্রুপে বিজনেস কোঅর্ডিনেটর পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী বিশ নভেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা যারা এই চাকরিটির ইন্টারভিউতে কল পেতে চান তারা কিন্তু বিশ নভেম্বর পর্যন্ত বসে থাকবেন না। আপনারা ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গেই আপনার আবেদনটি সম্পন্ন করে দিবেন। মনে রাখবেন, আপনি যত দ্রুত আবেদনটি করবেন তত দ্রুত কিন্তু আপনাকে ইন্টারভিউতে কল করা হবে। প্রার্থীকে অবশ্যই বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন বিষয়ে বিবিএ ডিগ্রিধারী হতে হবে। প্রতিষ্ঠানের নাম jamuna group, পদের নাম বিজনেস কোঅর্ডিনেটর, পদসংখ্যা একজন। চাকরির দায়িত্বসমূহ: পরিচালকের অত্যন্ত ব্যস্ত সময়সূচি, অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক ভ্রমণ এবং চিঠিপত্র দক্ষতার সাথে পরিচালনা ও সমন্বয় করা, সকল ব্যবসায়িক উপকরণ এমনভাবে প্রস্তুত করা হয়েছে কিনা তা তত্ত্বাবধান করা যাতে সেগুলো চাক্ষুষভাবে আকর্ষণীয়, সুসংহত এবং পরিচালকের উচ্চ নান্দনিক মানদণ্ড পূরণ করে। ভিউয়ার্স, এগুলো ছিল চাকরির দায়িত্ব। আমি একবার পড়ে শুনিয়ে দিলাম, আপনারা চাইলে আরেকবার পড়ে নিতে পারেন। যারা এখনো সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমাদের চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত সরকারি, বেসরকারি, পার্ট টাইম, ঘরে বসেই চাকরি, অভিজ্ঞতা ছাড়া চাকরি এবং ক্যারিয়ার বিষয়ে বিভিন্ন ধরনের পরামর্শ প্রতিনিয়ত দেওয়া হয়ে থাকে। তাই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন প্রত্যেকদিন এমন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো পাওয়ার জন্য। বেতন আলোচনা সাপেক্ষে, চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন নারী ও পুরুষ, বয়স নির্ধারিত নয়, কর্মস্থল ঢাকা, শিক্ষাগত যোগ্যতা বিবিএ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন সাবজেক্টের উপর, অভিজ্ঞতা তিন বছর। আবেদনের শেষ সময় বিশ নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদনের নিয়ম, আগ্রহীরা এখানে বিডি জবসে ক্লিক করে আবেদনটি সম্পন্ন করতে পারবেন। ভিউয়ার্স, আবেদনটি করার জন্য বিডি জবস লেখাতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার পাশের ট্যাবে বিডি জবসের ওয়েবসাইট ওপেন হবে।
চেক করে নেবেন এটি jamuna গ্রুপের বিজনেস কোঅর্ডিনেটর পদটি রয়েছে কিনা। থাকলে এখান থেকে ভালো করে তথ্যগুলো মনোযোগ দিয়ে পড়ে নেবেন। মনে রাখবেন এই তথ্যগুলো কিন্তু আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই তথ্যগুলো ভালোভাবে মনোযোগ দিয়ে পড়ার পর আপনাকে অবশ্যই বিডিজবসের অ্যাকাউন্টটিকে ক্রিয়েট করতে হবে। যদি আপনার ক্রিয়েট করতে সমস্যা ফেস হয় তাহলে আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন, আমরা দেখিয়ে দিব কিভাবে বিডিজবসের অ্যাকাউন্টটিকে ক্রিয়েট করবেন। এরপর এখান থেকে আবেদন করুন লেখাতে একটি ক্লিক করা হবে। ক্লিক করার পর এখানে আপনার প্রত্যাশিত বেতন চাওয়া হবে, অর্থাৎ আপনি এই চাকরিটির জন্য কত টাকা স্যালারি ডিমান্ড করছেন। যেহেতু আপনার এখানে বলা আছে শিক্ষাগত যোগ্যতা বিবিএ এবং অভিজ্ঞতা রয়েছে তিন বছর, সেক্ষেত্রে অ্যামাউন্ট আপনারা বসাতে পারেন পনেরো হাজার থেকে চল্লিশ হাজারের মধ্যে যে কোনো একটি অ্যামাউন্ট। আমি আপনাদেরকে পঁচিশ হাজার বসে দেখিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই নিজস্ব যোগ্যতা এবং চাহিদা অনুযায়ী একটি অ্যামাউন্ট বসাবেন। এরপর রয়েছে ভিউয়ার্স একটি সতর্কবার্তা। সতর্ক বার্তাটি না পড়ে কিন্তু আবেদনটি করবে না। বিডিজবস ডট কম এবং Shohoj Solution লিমিটেড চাকরিতে আবেদনের পর কোম্পানির কোনো আর্থিক লেনদেন বা প্রতারণার জন্য দায়ী থাকবে না। কোম্পানি নিয়োগকর্তা এবং চাকরি প্রার্থীদের ভিতর যোগাযোগের মাধ্যম মাত্র। এই সতর্কবার্তা আপনি এগ্রি থাকলে এখান থেকে উপরোক্ত সতর্কবার্তাটি আমি পড়েছি লেখাতে টিক দিয়ে আবেদনে ক্লিক করে দিবেন, আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। এছাড়াও আবেদন করতে যদি কোনো ধরনের সমস্যা ফেস করেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন এবং শেয়ার করে দিবেন আপনার সেই সব বন্ধুদের সঙ্গে যারা এখনো চাকরি খুঁজছেন। ধন্যবাদ।